2 নম্বর প্রশ্ন হলো, জোহরের কাজা নামাজ আসরের সাথে পড়া যাবে কি? পড়া গেলে কিভাবে পড়তে হবে? এখন এই কাজাটা কিভাবে হলো সেটা আগে দেখতে হবে। তার কারণ ইচ্ছে করে কাজা করা যাবে না যে আমি সলাতটা দেরি করে পড়ি, এখন পড়লাম না আসরের সাথে পড়ে নেবো, আমি এখন ব্যস্ত আছি, এভাবে সলাত পড়া যাবে না।
তাহলে হবে না।
যদি কোনো ব্যক্তি সফরে থাকে তাহলে তার সফরের সময় এই কাজা সলাত পড়ার সিস্টেম হলো, ধরেন যেমন আমি যদি জহরের সময় ঢাকার পথে রওনা হই, যদি রাস্তার মাঝখানে সলাত পড়ার কোনো ব্যবস্থা না থেকে থাকে তাহলে আমি বগুড়াতে গিয়েই জহরের সাথে আসর পড়ে নেব, পড়ে নিয়ে গাড়িতে উঠবো, এখন গাড়ি যত দূর যাবে যায়। আর যদি এরকম হয় যে আমি গাড়িতে উঠলে গাড়ি এমন এমন সময় পৌঁছবে যেখানে আমার আসরের সলাতে আমি সময় পাবো, তাহলে এই জহরের সলাতকে সে মানে ওইদিকে পিছিয়ে নিয়ে যাবে, সে এখন জহরের সলাত আসরের সাথে পড়ে নেবে। যদি নর্মালি কেউ জহরের সলাত আসরের সাথে পড়ার নিয়ত করে এভাবে সলাত পড়লে সলাতের ত্রুটি হবে, এভাবে কাজা আদায় সলাত মানে কাজা সলাত পড়া যাবে না। একান্ত সমস্যায় যদি হয় তাহলে সে কাজা সলাত আদায় করতে পারে।
জরুরি কোনো কারণ ছাড়া।
এখন ধরেন যে জহরের সলাত আমার কাজা, আমি বগুড়া থেকে রওনা হলাম, তো সামনে ফুড ভিলেজে গিয়ে গাড়ি দাঁড়ালেন, তো ওখানে আসরের সলাত শুরু হয়ে গেছে অলরেডি, তো আমি কি এখন জহর পড়বো না আসর পড়বো? আমি ইমামের পেছনে, ইমাম আসরের সলাত পড়বে, যে মুসাফির সে জহরের সলাতের নিয়ত করবে, সে জহরের সলাত পড়বে, ইমাম পড়বে আসর, আর পিছনে যে সফর মুসাফির এই ব্যক্তি জহরের নিয়ত করে জহরের সলাত পড়বে। নিয়ত ভিন্ন তাতে সমস্যা নাই, নিয়ত ভিন্ন হলে সলাত বৈধ আছে, দলিল আছে। তো আমরা দলিলের দিকে না গিয়ে কথাটা সহজে বুঝতে চাচ্ছি। এরপরে তার যখন জহরের সলাত শেষ হবে, ইমাম সালাম ফিরে দেবে, এরপরে সে আসরের সলাত নিজে নিজে পড়ে নেবে। এভাবে সলাত পড়লে সলাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি এরকম অবস্থা হয় যে আমি সেখানে উপস্থিত হওয়ার পরে জহরের সলাত পড়ার আমার সময় আছে, তাহলে আমি জহরের সলাত পড়ে নিয়ে এরপর আসরের সলাত পড়ব। আশা করি উত্তরটা হয়েছে। এরপরেও যদি কারো মানে প্রশ্ন তো অনেক শাখা প্রশাখা থাকে, এই জন্যে হয় প্রশ্নকে সীমাবদ্ধ করে উত্তর দিতে হয়, নাহলে ব্যাপকভাবে উত্তর দিতে হয়। তো যিনি প্রশ্ন করেছেন আসলে তার প্রশ্নের উদ্দেশ্য কি আমি তো অতটুকু মানে বুঝতে পারতেছি না তার প্রশ্নের উদ্দেশ্য কি, তো যতটুকু আমি বুঝেছি তারই উপর বলেছি। তার কারণ যে ধরেন কেউ যদি জিজ্ঞাসা করে জাকাত, সম্পদের জাকাতের পরিমাণ কি, তো কেউ যদি জাকাতের মাসলা দিতে যায় যে তাহলে ধানের জাকাত একরকম হবে, আবার টাকার জাকাত আর এক রকম হবে, তো এক জাকাত যদি অন্য জায়গায় সেট করে তাহলে কিন্তু হবে না। আবার মনে করছে যে জাকাত এভাবে দিতে হয় তো আমি গরুর ক্ষেত্রে ওভাবে জাকাত দিই না, ভিন্ন ভিন্ন প্রশ্ন হবে, ভিন্ন ভিন্ন উত্তর হবে। তো যতটুকু আমি বুঝতে পেরেছি তারই উপরে উত্তর দিয়েছি। এরপরেও যদি পরিপূর্ণ উত্তর না হয় আমি পরবর্তীতে কথা বলবো ইনশাআল্লাহ। আমি সলাতের পরে কিছু বলছি।